উস্তা ভাই
এখন তো উস্তার মানে অনেক দাম, তাই না?
50 টাকা কেজি আমরা বেচি।
50 টাকা কেজি।
আর যারা পাইকারি মানে যারা খুচরা বেচে বসে, তারা 60 টাকা 70 টাকা করে বেচে আর কি।
হুম হুম। মানে এখানে কতখানি জমি আছে বললেন?
এই জায়গা আছে আপনার 10 কাঠা কিংবা 11 কাঠা জমি আছে।
কাগজপাতি ঠিক আছে?
হ্যাঁ
কাগজপাতি মানে সবকিছু ঠিক আছে না? খাজনা চলে?
হ্যাঁ, খাজনাও চলে।
এই জায়গায় যদি কেউ মানে আপনার জমি কিনে নিতে চায় তাহলে কয় টাকা করে কিরকম দাম পড়বো?
আর ভালো জমি এখন 60-70 হইলে কিনা যায়, একবারে সব কালা।
মানে একদম সাফ কলা, তার মানে ২,০০০ টাকার মতো শতাংশ পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তো।
বাংলাদেশের নদীমাতৃক সৌন্দর্যের ভিতরে লুকিয়ে আছে এমন কিছু জায়গা, যেখানে আজও মানুষের স্বপ্ন সত্যি করার সুযোগ আছে। চারিদিকে নদীর জল, মাঝখানে সবুজে ঘেরা চর, আর সেই চরে আছে সোনার মতো উর্বর জমি। আশ্চর্যের বিষয়, এই জমিগুলোর দাম এখনও পানির দামে পাওয়া যায়। যেখানে শহরে একাংশ জমি কিনতে লাখ লাখ টাকা খরচ হয়, সেখানে এই চরে ১% জমি পাওয়া যায় মাত্র কয়েকশো টাকায়। কেউ চাইলে কিনে নিতে পারেন, আবার কেউ ভাড়াও নিতে পারেন। শুরু করতে পারেন নিজের ছোট্ট খামার বাড়ি বা বাগান বাড়ি। চরের মাটি এমন উর্বর যে এখানে তামাক, পেঁপে, কলা, বরই, টমেটো, পেয়ারা থেকে শুরু করে নানা রকম সবজি চাষে ফলন আশা করা যায়।
বর্ষা শেষে নদীর পানি নেমে গেলে পুরো চর জুড়ে ছড়িয়ে পড়ে সবুজের কার্পেট। সকালবেলা কুয়াশায় ঢাকা জমির উপর সূর্যের আলো পড়লে মনে হয় যেন সোনালি স্বপ্নে ছেয়ে গেছে চারপাশ। অনেকেই এখন শহরের ভাড়া বাড়ি ছেড়ে সপ্তাহান্তে এসে এমন জায়গায় ছোট্ট একটি ঘর তুলে রেখেছেন। নিজের বাগান বাড়ি হিসেবে কেউ গরু ছাগল পালন করছেন, কেউ ফলের বাগান করছেন, আবার কেউ মাছের ঘের দিচ্ছেন। আর এভাবেই গড়ে উঠেছে এক নতুন জীবনের গল্প, যেখানে প্রকৃতি, প্রশান্তি আর লাভ সবই একসাথে। সবচেয়ে বড় কথা হলো, এই জায়গাগুলো এখনও অল্প দামে বা সহজ শর্তে পাওয়া যাচ্ছে। যারা একটু দূরদর্শী তারা আজই বুঝতে পারছেন এই চরগুলোই ভবিষ্যতের সম্ভাবনার জমি। কয়েক বছর পর যখন রাস্তা, বিদ্যুৎ আর সংযোগ আরও সহজ হবে, তখন এই জমির দাম কয়েক গুণ বেড়ে যাবে। তাই এখনই সুযোগ, সামান্য টাকায় কিনে নিন বা ভাড়া নিয়ে শুরু করুন নিজের খামার বাড়ি অথবা বাগান বাড়ি। প্রকৃতির মাঝেই গড়ে তুলুন নিজের স্বপ্নের এক শান্তিপূর্ণ ঠিকানা। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন।
দেখি ভাই উস্তা,
উস্তা ভাই
এখন তো উস্তার মানে অনেক দাম, তাই না?
50 টাকা কেজি আমরা বেচি।
50 টাকা কেজি।
আর যারা পাইকারি মানে যারা খুচরা বেচে বসে, তারা 60 টাকা 70 টাকা করে বেচে আর কি।
হুম হুম। মানে এখানে কতখানি জমি আছে বললেন?
এই জায়গা আছে আপনার 10 কাঠা কিংবা 11 কাঠা জমি আছে। মানে আমরা এটা মাপা হয় নাই, অন্যজনের জমি তো, তাইতে
হুম হুম। কি কি চাষ করতেছেন এখানে?
আছে লাউ, কদু, মূলা, তারপরে পুঁই শাক, তারপরে ডাটা বুনছি, তারপরে আপনার এই উস্তা।
মানে কিরকম হয়েছে ফসল?
ফসল মোটামুটি বৃষ্টির কারণে ভাই নষ্ট হয়ে গেছে। বৃষ্টি যদি না হইতো তাহলে ভালো ফসলই বেঁচে পাতাম আর কি। এই মোটামুটি বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এখন আপনার দেখা গেছে এখন এই মোটামুটি হাজার দশেক বেচা হয়েছে আর কি এই পর্যন্ত। আর এই লাউ কদু উঠতেছে আর কি, আরও আশা করা যায় আরও 20-30 হাজার বেচুম।
তাতে কি মোটামুটি লাভ থাকে?
হ্যাঁ, লাভ থাকবো।
আপনার বাড়ি কি এই চরে না?
হ্যাঁ, চর বষ্টমী।
এর নাম চর বষ্টমী।
হ্যাঁ,
এখানে যদি কেউ মানে ঢাকা থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবো?
আসবে এই লোকা দিয়ে, খেওয়া দিয়ে, বাজারে লোকায়
মানে কোন জায়গায় আসবো প্রথমে? আরিচা।
আর এসে আসা লাগবো।
আরিচা থেকে তারপরে মানে কত ভাড়া লাগে এখানে আসতে ট্রলারে?
আসা যাওয়া 60 টাকা।
60 টাকা। এদিকে আপনার এই জমি কি শুধু ভাড়াই পাওয়া যায় নাকি কিনতেও পাওয়া যায়?
কিনতেও পাওয়া যায়।
কিনতে পাওয়া যায় না?
হুম।
কাগজপাতি ঠিক আছে?
হ্যাঁ
কাগজপাতি মানে সবকিছু ঠিক আছে না? খাজনা চলে?
হ্যাঁ, খাজনাও চলে।
এই জায়গায় যদি কেউ মানে আপনার জমি কিনে নিতে চায় তাহলে কয় টাকা করে কিরকম দাম পড়বো?
মানে এই চরটা হইলে হয়েছে কি, ভাঙনি লাগছে তো বুঝছেন, এই জন্যে ভালো জমি এখন 60-70 হইলে কিনা যায়, একবারে সব কালা।
হুম হুম। মানে একদম সাফ কলা, তার মানে ২,০০০ টাকার মতো শতাংশ পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তো
আর যদি কেউ ভাড়া নিতে চায় তাহলে কত করে পড়ে?
ভাড়ার ভিতরে মনে করেন ভালো জমি এখন ওই টমাটম লাগাই আমরা, ওই টমাটমের জমি নেয় 10,000 8,000 এইভাবে।
হুম
নিঃশ্বাস জমি মনে করেন 4,000 5,000 হইলে ওই আমন ধান বুনি ওইটা।
হুম। এইখানে আপনার বাড়িটা এই পাশেই না?
হ্যাঁ, আমার বাড়িটা এই যে হুগা
আপনার বাড়ি মানে কত, মানে বাড়ি কি আপনি কিনা বাড়ি করছেন না ভাড়া নিয়ে?
ভাড়া নিয়ে।
ভাড়া নিয়ে করছেন। আপনার আগে বাড়ি ছিল কোথায়?
আর আগে বাড়ি আসছিল আপনার এই কাজিরহাটের ওই পার।
কাজিরহাটের ওই পারে।
হ্যাঁ,
আপনি কত করে ভাড়া নিয়ে বাড়ি করছেন?
মনে করেন বাড়ির সহ বাড়ি যতটুক জায়গা তার থেকে অল্প একটু বেশি পোয়া তিনি জমি হবো 3,000 2,500 ভাড়া দিই।
হুম। মানে প্রতি বছর ভাড়া দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার ভাড়া বাড়ায় না বড়?
হ্যাঁ, বাড়ায়। প্রথম দিছি 2,000, তারপরে দিছি 2,500 করে, তারপরে
হুম। এই চরে মানে কতদিন ধরে আছেন এই চরে?
চরে আইছি ভাই আজ 20 থেকে 22 বছর ধরে।
20-22 বছর। মানে এই 20-22 বছর কি ভাড়াই আছেন?
হ্যাঁ, ভাড়ার পরে আছে।
মানে জমি কিনেন না কেন, মানে কি কারণে?
এই ভাঙনি দেহে কিনি না।
ভাঙ্গার কারণে, তাই না?
হ্যাঁ।
এই আপনার এই চরে যদি দূরে থেকে কেউ আসতে চায়, মানে বাড়ি করতে বা বাগান করতে, জমি ভাড়া নিয়ে বা কিনে কেউ করতে পারবো না?
হুম, টাকা হইলে ভাই পারা যায়।
মানে এমনি জমি ফ্রি আছে তো না?
হ্যাঁ আছে, অনেক অনেক জমিওয়ালারা মনে করেন আইসে থয়, দেখা গেছে আপনার কাছে কম থইলো, মানে আপনি কম করলেন, আপনার কাছে থইলো না, আমি 1 টাকা বেশি করলাম, আমার কাছ থেকে চলে গেল।
বুঝতে পারছি। এমনি বড় মাপের জমি পাওয়া যাবো?
হ্যাঁ, অনেক অনেক মানে গৃহস্থরা আছে।
আর আমাদের এই চরের মনে করেন পড়াই লোকের জমির নিজস্ব নাই, ওই কিংবা এই কাজিরহাটের ওই পার, এমনি আরিসের ওই পার, গোয়ালন্দ, এতে এরকম জায়গার লোকের হলে জমি এইসব
মানে আপনার বুঝতে পারছি, মানে এখানকার জমির মালিকরা এখানে কমই থাকে।
আছে কম। হ্যাঁ হ্যাঁ কম।
আপনার দূরে থেকে যদি কেউ আসে, মানে আপনার কি মোবাইল নাম্বারটা দেওয়া যাবো? আপনার সাথে কথা বলবো, কথা বলে আপনি জমির ব্যাপারে কথা বলবো, আপনি সাহায্য করতে পারবেন?
বলা যাবো, দেওয়া যাবো।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলা যাবো?
এইভাবেই নাকি?
হ্যাঁ, এইভাবে দেন, নাম্বারটা বলেন।
013
013
2842
2842
7545।
7545। বন্ধুরা, এই ভাইয়ের বাড়ি কিন্তু এই চরেই। যারা এই চরের জমি কিনতে বা ভাড়া নিতে চান, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। অবশ্যই ভাইয়ের মানে ভাইকে যদি সময় দিতে বলেন তাহলে কিন্তু অবশ্যই তার খরচ দিবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুঝতে হলো শেষ, সিরাজ শেষ, বুঝছেন? ওই
মানে গাছ মরে গেছে এরকম দেখা যাইতেছে।
হয় বৃষ্টির কারণে ওটা ছিঁড়ে যাবো না ভাই, ওটা চালু। ওই
মানে গাছ মরে গেছে এরকম দেখা যাইতেছে।
হয় বৃষ্টির কারণে ওটা ছিঁড়ে যাবো না ভাই, ওটা চালু।
তাহলে এটি কি কত করে বেচছেন গাছ এইতে?
60 টাকা করে বেচছি ভাই, এখন 50 টাকা 40 টাকা এরকম করে যায়।
মানে 40-50 টাকা।
হ্যাঁ
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একদম টাটকা অবস্থা, কেবলই গাছে থেকে ছেঁড়া হলো। 50 টাকা করে পাইকারি দামে এরা বিক্রি করে আর কি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই মাটি কিন্তু অনেক ভালো, যার কারণে এই যে এগুলো কিন্তু শাক, পালং শাক, আবার এই যে দাঁড়া শাক, তারপরে এই যে ঘাসও জন্মায় ভালো। আবার এই দেখুন বন্ধুরা, এই মাটিতে কি পরিমাণ লাউ ধরেছে, প্রতিটা মানে ডোগায় ডোগায় লাউ, কত লাউ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলো কিন্তু একদম পিওর, একদম টাটকা, এখানে কোনো সার ইউজ করা হয় না। কত সুন্দর, একদম মানে গাছ দেখলেই বোঝা যায় কতটা টাটকা। এই যে আমাকে একটা শশা খেতে দিল, ওই যে শশা, পাশে শশার ক্ষেতও আছে, তাদের সাথে কথা বললাম, তারা আমাকে এই যে শশাটি খেতে দিল।
আসেন আসেন।
এখানকার মানুষ অনেক আন্তরিক, আপনি যদি আসেন তাহলে অবশ্যই তাদের সাথে ফোন করে আসবেন এবং কি চেষ্টা করবেন তারা যেন আপনাকে আপ্যায়ন না করে, আপনি তাদেরকে আপ্যায়ন করে যাবেন, কারণ তারা অনেক গরিব মানুষ। তাদেরকে সারাদিন ঘুরিয়ে অনেকে আসে কিন্তু টাকা পয়সা মানে তাদেরকে দেয় না, তারা কিন্তু দিন আনে দিন খায়।
কি শান্তি।
অবশ্যই তাদের দিকে খেয়াল রাখবেন এই চরে যদি আপনি অবশ্যই আসেন আর কি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু কলমি শাক, গ্রামগঞ্জে পড়ে থাকে। কত সুন্দর কলমি শাক, এই যে না খাওয়ার কারণে যেগুলো বুড়ো বুড়ো হয়ে গেছে। আর ঢাকার শহরে এগুলো 10 থেকে 15 টাকা আটি বিক্রি হয়, আর এখানে খায় নাই সব কলমি শাক। কত সুন্দর ডোকা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর ফুল ফুটে আছে। অভাব নেই এখান দিয়ে, কলমি শাকের অভাব নেই।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।